পদক্ষেপ এক, হিল ট্যাপ। শুরুর অবস্থান সাবধান, পদক্ষেপ সংখ্যা আট, সর্বোচ্চ সংখ্যা বত্রিশ। শুরু এক নম্বরে দেখা যাচ্ছে ডান পা সামনে বাড়িয়ে বা মাটিতে গোড়ালি ঠুকতে হবে। দুই নম্বরের সঙ্গে সঙ্গে ডান পা আগের অবস্থানে আনতে হবে। তিন নম্বরে বা পা সামনে বাড়িয়ে মাটিতে গোড়ালি ঠুকতে হবে। আর চার নম্বর সঙ্গে সঙ্গে বা পা আগের অবস্থানে এনে সাবধান করতে হবে। পদক্ষেপ দুই, পদকুঞ্চন। শুরুর অবস্থান সাবধান, পদক্ষেপ সংখ্যা আট, সর্বোচ্চ সংখ্যা বত্রিশ। শুরু, তারপরে এক নম্বরে ডান পা বা ভাঁজ করে গোড়ালি পাছায় লাগিয়ে ডান দিকে অল্প দূরে রাখতে হবে। অনুরূপভাবে ডান পা বা পায়ের পাশে রাখতে হবে, এটি দু নম্বর। বা পা পিছনে ভাঁজ করে গোড়ালি পাছায় লাগিয়ে বাঁদিকে অল্প দূরে রাখতে হবে। আর চার নম্বর অনুরূপভাবে বা পা ডান পায়ের পাশে রেখে সাবধান অবস্থায় আসতে হবে। পদক্ষেপ তিন, হরতন। শুরুর অবস্থান সাবধান, পদের পদক্ষেপ সংখ্যা আট, সর্বোচ্চ সংখ্যা বত্রিশ। শুরু, প্রথমেই এক নম্বর ডান পা সামনের দিকে দিয়ে ডান দিকে কোনাকুনিভাবে রাখতে হবে। বা পা সামনের দিকে বাঁ দিকে কোনাকুনিভাবে রাখতে হবে। ডান পা সামনের দিকে অল্প দূরে ভেতর দিকে রাখতে হবে, এটা তিন নম্বর। তারপরে চার নম্বরে কি আছে, বা পা সামনে ডান পায়ের পাশে রাখতে হবে। পাঁচ নম্বরে ডান পা পিছনে ডান দিকে কোনাকুনিভাবে রাখতে হবে। ছ নম্বরে বা পা পিছনে বাম দিকে কোনাকুনিভাবে রাখতে হবে। সাত নম্বরে ডান পা পিছনে ভিতর দিকে রাখতে হবে। আর বা আট নম্বরে বা পা পিছনে ডান পায়ের পাশে এনে সাবধান অবস্থায় আসতে হবে।